হবে, ইমানদারের সামনে যখন কোরআনুল কারীম আবৃত্তি করা হবে, কোরআনুল কারীমের এই তেলাওয়াত ইমানদারের ইমানটা আরো বাড়িয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের ইমানটা বাড়বে, মজবুত হবে। কথা কার বলেন? কোরআন যে আল্লাহর পক্ষ থেকে, বিশ্বাস করেন তো আপনারা? আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নাই যে রহমত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল্লাহর কোরআন পেয়ে আপনারা সাহসী নাকি ভীত? সাহসী তো নাকি? ভয় পান না তো? ভয় পাবেন না, ইমানটা মজবুত করবেন। আল্লাহ বলছে, কবি বলছেন, আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। ঠিক না ঠিক বলেন? আচ্ছা, কোরআন যে সত্য বিশ্বাস করেন তো আপনারা? যদি বিশ্বাস করেন তাহলে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদেরকে উপহার দেব। আমার বিশ্বাস, আমার এই আলোচনা আপনাদের জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। জীবনে পরিবর্তন আসবে। তাহলে ধৈর্য সহকারে শুনবেন তো? একটু শুনে দেখেন না, আমার আলোচনা যদি আপনাদের জীবনে পরিবর্তন না আনে বা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না হয়, তখন বলবেন যে আমি যে আপনাদেরকে বসতে বললাম এটা ভুল হয়েছে। বুঝতে পেরেছেন? মাশাআল্লাহ, অনেকেই যদি আসতে চান, দু একজন দেখতে পাচ্ছি তারা আসছেন, আস্তে আস্তে আসেন। আমি আশা করব লাভ হবে আমার এই আলোচনা শুনলে। আচ্ছা, আপনারা যারা এখানে এসছেন, কারা কারা জাহান্নামে যেতে চান দেখে হাত তোলেন তো। হয়েছে, একজন তুলছে, দেখেছেন? ওয়েস্ট বেঙ্গলে, বুঝলে, কলকাতায় আমি গত 2 বছর আগে একটা মাহফিলে আমার সময় দিয়েছে রাত্রি 2টা থেকে নিয়ে 4টা পর্যন্ত, বা রাত্রি 2টা 30 থেকে নিয়ে 4টা 30 পর্যন্ত। তো এই 2টা থেকে 4টা পর্যন্ত এই যে সময়টা, এটা ঘুমানোর সময় না বক্তৃতা শোনার সময় বলেন?
ঘুমানোর সময়।
ঘুমানোর সময় না?
ঘুমানোর সময়।
আমি আলোচনা করতে করতে দেখলাম অনেক মুসল্লিরা ঘুমায়। আমি তারা মনোযোগী আছে কিনা, আমার প্রতি অ্যাক্টিভ আছে কিনা, এটা জাস্টিফাই করার জন্য আমি বললাম কারা কারা জাহান্নামে যাবেন হাত তোলেন। অনেকে দেখি তুলেছে, জাহান্নামে যাবে।
আমার পাশে যিনি বসে আছেন বুঝলেন, সেও ঘুমায়। আমি বললাম ভাইরে 4টে বাজতে গেল নাই, শেষ করি এবার। বলছে হুজুর এত টাকা পয়সা খরচ করে প্যান্ডেল করেছি, স্টেজ করেছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্যান্ডেলে অনেক টাকা খরচ করে বুঝলেন। আপনাদের এখানে একটা বিষয় ভালো লাগলো, বাংলাদেশেও এই বিষয়টা ভালো লাগে, বাংলাদেশেও প্যান্ডেল করা হয় একেবারে সাদামাটা বুঝলেন, খুব বেশি খরচ করে না। আর আমাদের ওখানে ফুল টুল দিয়ে একেবারে বিরাট ব্যাপার বুঝলেন, ফালতু টাকা খরচ করে। এত টাকা পয়সা খরচ করে জলসা করেছি, এখন শেষ করব, ফজরের আজান পর্যন্ত চালান। মিথ্যা বলছি না, এখানে তো এসে খুশি হয়েছি, এখানে জলসা আপনারা একেবারে তাড়াতাড়ি শেষ করছেন, আর আমাদের ওখানে রাত্রি 2টা 3টা 4টা 5টা ফজরের আজান পর্যন্ত জলসা হয়। তো আমি বললাম কারা কারা জাহান্নামে যাবেন, অনেকে তুলেছে বুঝলেন। তো আমি এই জন্য জিজ্ঞাসা করলাম যে আপনারা কতটা মনোযোগী আছেন এটা জানার জন্য, কেননা আমি যে বিষয়টা বলবো আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ভাবছিলাম যে আসামে যাচ্ছি, কি আলোচনা করব, অনেক তো আলোচনা করা যায়, অনেক কিছুই বলা যায়, কিন্তু আমি চাই যে আপনাদের জীবনে যাতে পরিবর্তন আসে এমন কিছু কথা বলবো। আপনারা শুনবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা সকলে জান্নাতে যেতে চাই তো নাকি ইনশাল্লাহ? চাই তো? তাহলে জান্নাতে কারা কারা যাবে কোরআন থেকে সংক্ষিপ্ত বক্তব্য দেব। যদি জান্নাতে যেতে চান কথাগুলো আমল করবেন, করবেন তো? তাহলে শুরু করি। জান্নাতে কারা যাবে? মহান আল্লাহ বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সূরাতু আল মুমিনুন 18 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর রুকুর 10 নম্বর আয়াত, প্রথম নম্বর রুকুর প্রথম নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন সফল কাম হয়ে গেল ওই সকল ইমানদারেরা, সফলতা পেয়ে গেল ওই সকল ইমানদারেরা, সাকসেসফুল হয়ে যাবে ওই সমস্ত ইমানদারেরা। বুঝে গেছেন আপনারা? প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো ইমানদার হওয়া। কি হওয়া? প্রথম নম্বর ইমানদার। তারপরে বাদবাকিগুলো বলবো আমি ইনশাআল্লাহ, ধরা খেয়ে যাবেন অনেকেই, আশা করি তওবা করবেন। প্রথম নম্বর ইমানদার হওয়া। তবে শুধু এতটুকু নয় যে আমরা ইমানদার হলে ছাড় পেয়ে যাব, ইমানদার হতে হবে এবং বিশুদ্ধ ইমানের অধিকারী হতে হবে। আমাদের ভিতরে মনে করেন ইমান আছে কিন্তু শিরকি কর্মকাণ্ড করি, তাহলে জান্নাত পাওয়া যাবে না। যেমন আমি নিজে চোখে দেখেছি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, এরপরেও মাজারে সেজদা দেয়, আছে না নেই? আপনাদের এখানে কি মাজারে সেজদা করেন আপনারা? করেন না তো? সন্তান সন্ততি হয় না, মা বোনরা মাজারে গিয়ে প্রার্থনা করে, আছে না নেই? মাজারে গিয়ে মানত করে। আমার কাছে একজন একজন প্রশ্ন করছে, হুজুর আমি নিয়ত করেছিলাম যে আমার যদি অমুক কাজটা পূরণ হয়ে যায় তাহলে অমুক মাজারে আমি মুরগি দান করব, হুজুর এটা কি করা যাবে?
মুসলমান কথাগুলো কেন বলছে বিশ্বাস করেন? আপনি জান্নাতে যেতে চান, আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর প্রতি মহব্বত আছে, কিন্তু আপনি জানেন না আপনি যে শিরকি কর্মকাণ্ড করছেন এর কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। বলেন, সেজদা হবে কার জন্য?
আল্লাহর জন্য।
প্রার্থনা হবে কার জন্য?
আল্লাহর জন্য।
কার কাছে প্রার্থনা হবে বলেন?
আল্লাহর কাছে।
কিন্তু আল্লাহর জন্য অনেকেই করে না, আমি দেখেছি নিজের চোখে। ও মুসলমান, শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার নাম শুনেছেন? শাহ আলী শোনেননি? ঢাকাতে মিরপুর 1 নম্বরে আমি গিয়েছি, বুঝলেন? ঢাকা, বাংলাদেশ, ঢাকা মিরপুর 1 নম্বরে আমি শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারে গেলাম দেখার জন্য। শাহ আলী নাম শুনেছেন না? ওই যে শাহ আলী বাবা, গোলাপ শাহ বাবা, বসেন বসেন বৈশা যান, এই জালালি, দেখ শোনেননি এসবগুলো? গিয়াসউদ্দিন তাহেরিকে চেনেন? গিয়াসউদ্দিন তাহেরিকে চেনে না? দেখে না বলেন? গিয়াসউদ্দিন তাহেরিকে চেনে না এমন কোন মুসলমান আল্লাহর জমিনে আছে কিনা আমার তো জানা নেই। আমাদের দেশে অমুসলিম ভাইদের পুজোর প্যান্ডেলেও গিয়াসউদ্দিন তাহেরি জিকির চলে, বুঝলেন? চলে না বলেন? ওই যে শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারে গেলাম, মাজারে যাওয়ার পরে দেখি অসংখ্য অগণিত মুসলমান মাজারে সেজদা করছে। অসংখ্য অগণিত মুসলমান, অসংখ্য অগণিত মুসলমান মাজারে মানত করছে, মাজারে প্রার্থনা করছে। বলেন, যারা এই মাজারে সেজদা করছে ওরা জান্নাতি না জাহান্নামী? কথা বলেন না কেন? যারা মাজারে সেজদা করছে, যারা মাজারে প্রার্থনা করছে, ওরা মুশরিক না মুসলিম বলেন?
মুসলিম, কিন্তু নামে মুসলিম,
নামে মুসলমান, কিন্তু আসলে তারা শিরিক কর্মকাণ্ড করছে, মুশরিক। ও মুসলমান, সেজদা হবে কার জন্য বলেন? আপনারা কি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়েছেন কেউ?
আল্লাহর জন্য। গিয়েছি।
সেজদা হয় নাকি ওখানে? আমরা তো করিনি তো। যাক মাশাআল্লাহ। সেজদা হবে কার জন্য বলেন?
আল্লাহর জন্য।
প্রার্থনা হবে কার কাছে?
আল্লাহর কাছে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির। মুসাফির না আমরা?
মুসাফির, আমরা কিন্তু মুসাফির, দুনিয়াতে চিরকাল থাকতে আসি না। প্রতীক্ষালয়ে আমরা প্রতীক্ষা করি গাড়ির জন্য, যানবাহনের জন্য, যখন চলে আসে আর থাকতে পারি না, ঠিক না বলেন? তো আমরা দুনিয়াতে মুসাফির, তাই বলছে
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, গুনে যাই প্রতিদিন গোনাহের জাল।
প্রতিনিয়ত গুনাহ করছি, ঠিক না ঠিক বলেন?
স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল।
রাতের বেলায় কত স্বপ্ন, এটা করব সেটা করব, গাড়ি করব বাড়ি করব ইত্যাদি ইত্যাদি চিন্তা করছি।